আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে ShopbaseBD-র মাধ্যমে আপনি প্যাসিভ ইনকাম করবেন, টিম তৈরি করে ইনকাম করবেন। এখান থেকে আমি ShopbaseBD অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পরে টিম তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে রেফার কোড দেখতে হবে। এখান থেকে দেখুন যে প্যাসিভ ইনকাম আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন আমার হচ্ছে সেলার কোড 3টা 14। আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন আমি আপনাকে এরকম একটা 6 সংখ্যার রেফার কোড দিব, বা আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করেছেন আপনার লিডার আপনাকে 6 সংখ্যার একটা রেফার কোড দিবে। এই রেফার কোড দিয়ে আপনি যত মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, তারা যদি কোনো প্রোডাক্ট সেল করে প্রত্যেকটা সেল থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো দেখুন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে ShopbaseBD-তে প্রায় 24,548 জন মেম্বার কিন্তু কাজ করতেছে, তারা রিসেলিং করতেছে, অটোমেটিক কিন্তু আমি সেল কমিশন পেয়ে যাচ্ছি। তো দেখুন আলহামদুলিল্লাহ এখানে যদি আসি তো দেখুন এই যে গত 10 দিনে, গত 10 দিনে সেল কমিশন, মানে আমার রেফার কোড দিয়ে আমি যাদেরকে অ্যাকাউন্ট করাইছি তারা প্রোডাক্ট সেল করছে, সেখান থেকে গত 10 দিনে আমার দেখেন ভালো পরিমাণে একটা ইনকাম হয়ে গেছে। দেখুন 285, আপনার 475, 500, আপনার 21, 91, 645, এগুলো সব হচ্ছে আমার সেল কমিশন। আমার রেফার কোড দিয়ে মেম্বাররা এখানে অ্যাকাউন্ট করেছে, তারা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে কিন্তু অটোমেটিক আমার ইনকাম চলে আসতেছে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে 3 ডট পয়েন্টে ক্লিক করবো, সেলার ইনফরমেশন, এখান থেকে সেলার অর্ডারে ক্লিক করব। করার পরে দেখুন এই যে আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে। দেখুন এই যে এমনি শাহিন শাহ নামে একজন মেম্বার, তো দেখেন এখান থেকে কোম্পানি আমাকে দেখেন লালটা 6 টাকার মতো কমিশন দিয়েছে, এই যে 6 টাকা, এই 6 টাকা, এই যে 3 টাকা। তার মানে হচ্ছে আপনি যদি এখানে কাউকে আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করিয়ে দেন, ওই মানুষটা যতদিন প্রোডাক্ট সেল করবে প্রত্যেকটা সেল থেকে বা নিজের প্রয়োজনে কিনবে, প্রত্যেকটা সেল থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো আপনি এভাবে যদি 100 মেম্বার এখানে অ্যাড করাতে পারেন যারা রিসেলিং করে, আপনি যদি প্রতিদিন 5 টাকা করেও কমিশন পান, প্রতিদিন কিন্তু আপনার 500 টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো এটা ডিপেন্ড করে আপনি কোন প্রোডাক্ট সেল করতেছেন, আপনার প্রোডাক্টটার প্রাইস কত, ওই অনুযায়ী কিন্তু কোম্পানি আপনাকে একটা কমিশন দেবে। যে দেখুন আমার মেম্বার প্রোডাক্ট সেল করছে, এখানে আমাকে 4 টাকা, 4 টাকা, এই 7 টাকা, এই যে 5 টাকা, এই যে 7 টাকা, এই দেখুন একটা প্রোডাক্ট সেল করছে, সেখান থেকে আমাকে প্রায় 16 টাকার মতো কিন্তু কমিশন দিচ্ছে। এই যে দেখুন লাল লাল যেটা, এটা হচ্ছে আমার কমিশন 16 টাকা। তো এইভাবে আপনি যদি আপনার রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করেন, টিম তৈরি করেন, অটোমেটিক কিন্তু আপনি 4 জেনারেশন পর্যন্ত একটা প্যাসিভ ইনকাম পেয়ে যাবেন। এই যে দেখুন আমার মাধ্যমে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, এখান থেকে আমি 14 টাকা পেয়েছি, যে 5 টাকা, যে 5 টাকা। তো এইভাবে কিন্তু অসংখ্য মেম্বার আমি এখানে অ্যাকাউন্ট করে দিয়েছি, যেহেতু এটা সম্পূর্ণ ফ্রি সাইট, তারা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে অটোমেটিক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম আসতেছে। দেখুন এই যে 8 টাকা কমিশন একটা প্রোডাক্ট থেকে, এই যে 10 টাকা কমিশন, এই যে আপনার 4 টাকা, এই যে 5 টাকা, 5 টাকা, 5 টাকা, এই যে 5 টাকা, প্রত্যেকটা সেল থেকে কিন্তু আমি কমিশন পাইতেছি। তো এইভাবেই যে আমি আপনাদেরকে দেখাই যে টোটাল কিন্তু 1200, আমি যদি আপনাকে দেখাই যে ধরুন প্রসেসিংয়ে যাবো, এই দেখেন টোটাল প্রায় 1263টা প্রোডাক্ট কিন্তু এখানে আমার এখানে অর্ডার চলতেছে, ঠিক আছে। আমি যদি আপনাকে একটু ক্যালকুলেট করে দেখাই যে আমি যদি 5 টাকা করে কমিশন পাই আপনার একটা প্রোডাক্ট থেকে, তো আমি যে 1200, আচ্ছা 1265 গুণ যদি আমি 5 দিই, আচ্ছা 1265 গুণ, আচ্ছা এটা মাইনাস 1265 গুণ, আচ্ছা আমি যদি এখান থেকে গুণের মধ্যে দেই, আচ্ছা গুণ দেই, গুণ আমি যদি 5 দিই তো দেখেন আলহামদুলিল্লাহ আমার প্রায় কিন্তু 6000 টাকার মতো ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি বসে না থেকে আপনার রেফার কোড বা সেলার কোড দিয়ে বেশি বেশি মেম্বার অ্যাড করেন, টিম তৈরি করেন, তো দেখবেন অটোমেটিক আপনি 4 জেনারেশন পর্যন্ত ইনকাম পেয়ে যাবেন। তো আপনি যাকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন সে হচ্ছে আপনার প্রথম লেভেলের মেম্বার। আপনার প্রথম লেভেলের মেম্বারটা যদি আবার অন্য কাউকে তার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করিয়ে দেয়, সে হচ্ছে আপনার দ্বিতীয় লেভেলের মেম্বার। ওই দ্বিতীয় লেভেলের মেম্বার যদি অন্য কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেয়, সে হচ্ছে আপনার তৃতীয় লেভেলের মেম্বার। তৃতীয় লেভেলের মেম্বার যদি অন্য কাউকে অ্যাকাউন্ট করে দেয়, সে হচ্ছে আপনার চতুর্থ লেভেলের মেম্বার। এইভাবে চতুর্থ জেনারেশন পর্যন্ত যত মেম্বার এখানে আসবে তারা প্রোডাক্ট সেল করবে বা নিজের প্রয়োজনে কিনবে, সেখান থেকে কিন্তু অটোমেটিক আপনি 4 জেনারেশন পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। তো দেখুন আলহামদুলিল্লাহ গত 10 দিনে প্রায় আমি এই সাইট থেকে 4000 টাকার মতো কিন্তু ইনকাম করে নিয়েছি। আপনিও চাইলে কিন্তু আমাদের ShopbaseBD-র মধ্যে টিম তৈরি করে আমার মতো দেখুন আমি প্রায় এখানে একটা টিম তৈরি করেছি, প্রায় 24,000 মেম্বার টিম তৈরি করেছি। আপনি যদি টিম তৈরি করতে পারেন আপনার রেফার কোড দিয়ে, দেখবেন যে আপনি কাজ না করলেও অটোমেটিক মেম্বাররা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে কিন্তু আপনার ইনকাম চলে আসবে। দেখুন বর্তমানে প্রায় আমার 6723 টাকার মতো কিন্তু আমার বর্তমান ব্যালেন্স রয়েছে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কেউ আপনাকে ফ্রিতে 10 টাকাও দিবে না, তাই নিজে পরিশ্রম করুন, একদম রিয়েল একটা সাইটে কাজ করুন, আমার সাথে কাজ করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনি টিম তৈরি করে আমাদের এই সাইট থেকে প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা এরকম তার থেকেও বেশি আপনারা আয় করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই মনোযোগ সহকারে কাজ করবেন আমাদের ShopbaseBD-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।